The iron lady Sheikh Hasina. Awami সভানেত্রী শেখ হাসিনা একজন রহস্যময় নারী, বিরোধীদের জন্য রহস্যময়, দেশের জনগণের জন্য তিনি একজন নেত্রী, সহজ ভাষায় সাধারণ মানুষ। তিনি যা বলেন খুবই সহজ ভাষায় বলেন, জনগণের উদ্দেশ্যে যা বলেন। তিনি রাজনৈতিক যে বক্তব্যগুলো দেন, বিরোধীরা সেই বক্তব্যের মধ্যে রহস্যের গন্ধ খুঁজে পান, যেটা আমরা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অনেক বক্তব্যের মাঝে পেয়েছি আওয়ামী বিরোধীদের ক্ষেত্রে। সম্প্রতি তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। বিচার, নির্বাচন এবং দেশে ফেরা নিয়ে তিনি প্রশ্নের উত্তর দিচ্ছেন। রয়টার্স তার সাক্ষাৎকারটি যেভাবে ছাপাইছে, ওই সাক্ষাৎকারের শব্দগুলো এবং যে ছবিটা ব্যবহার করছে রয়টার্স, সেই ছবিটা নিয়েও রহস্যের জন্ম নিছে। যার কারণে আমি এই ভিডিওর শিরোনাম হিসাবে ব্যবহার করছি শেখ হাসিনার সাক্ষাৎকার ঘিরে এত রহস্যের জন্ম নিল কেন? দেখেন, রয়টার্স যে ছবিটা ব্যবহার করছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিসের ইঙ্গিত দেয়? আমরা তো জানি যে আওয়ামী সভানেত্রী তিনি ক্ষমতাচ্যুত, তিনি বর্তমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেই। যদিও আওয়ামী লীগের নেতা, নেত্রী, কর্মী, সমর্থক, এখন সাধারণ মানুষ এই কথাগুলো বলে যে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা এখনও বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেন নাই। এই কথাগুলো কিন্তু আছে, রাজনৈতিক ময়দানে এই কথাগুলো আছে। এখন এই দীর্ঘ 14 মাস পরে এমন একটা সময়ে আন্তর্জাতিক মিডিয়াকে সাক্ষাৎকার দিলেন শেখ হাসিনা। দেখেন, অনেকগুলো ঘটনা কিন্তু বাংলাদেশের রাজনীতি ঘটতেছে, আর অনেকগুলো ঘটনা ঘটার অপেক্ষায় আছে। ইতিমধ্যেই আমরা জানি যে একজন সাহসী সাংবাদিক, সবাই তাকে চেনেন, মিস্টার খালেদ মহিউদ্দিন, তিনি তার বক্তব্যের মাঝে বলছেন যে আইনের ব্যত্যয় ঘটলেও তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চান। সেটা নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা, একটা হাইপ উঠছে আর কি বাংলাদেশের রাজনীতিতে। অপরদিকে দেখেন, ঐক্যমত্য কমিশন, যে ঐক্যমত্য কমিশনটা আওয়ামী লীগ ঠেকানোর জন্যই করা হয়েছিল বলে অনেকের ধারণা, সেই ঐক্যমত্য কমিশন এখন অনৈক্যের কাজ করতেছে বলে রাজনৈতিক দলের নেতারা মিডিয়াতে এসে কথা বলতেছে। এই যে ঘটনাগুলো ঘটতেছে, পাশাপাশি দেখেন 29শে অক্টোবর বিশ্বব্যাংকে মামলা করলো এস আলম। এস আলম তিনি বিশ্বব্যাংকে মামলা করছেন মানহানির মামলা। কার বিরুদ্ধে? বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, অর্থাৎ ডক্টর ইউনূসের বিরুদ্ধে। যে এই বর্তমান অন্তর্বর্তী সরকার এস আলমের বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলছে, তার পরিপ্রেক্ষিতে শত কোটি মানে শত শত মিলিয়ন মার্কিন ডলার নাকি এস আলমের ক্ষতি হয়েছে। সেই ক্ষতিপূরণ চেয়ে বিশ্বব্যাংকে মামলা করছে এই সরকারের বিরুদ্ধে এস আলম।
মানে ঘটনাগুলো দেখেন, আমি শেখ হাসিনার সাক্ষাৎকারের দিকে আসতেছি। তারপরে রয়টার্স শেখ হাসিনার সাক্ষাৎকারটি তারা যে শিরোনামটি ব্যবহার করছে ইংরেজি ভাষায়, Bangladesh Sheikh Hasina warns of mass voter boycott as her party barred from election, যেটার বাংলা উচ্চারণ দাঁড়ায় বাংলাদেশের শেখ হাসিনা। শব্দগুলো দেখেন, বাংলাদেশের শেখ হাসিনার দল নির্বাচনে অংশগ্রহণ করতে না পারায় গণভোট বয়কটের হুমকি। এটা হচ্ছে রয়টার্সের শিরোনামের বাংলা অনুবাদ। মানে এই যে যদি শেখ হাসিনার দল অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়, তাহলে আওয়ামী লীগ গণভোটের বয়কট করবে, ভোটের বয়কট করবে। এটা হুমকি দিতেছে কাকে? বর্তমান অন্তর্বর্তী সরকারকে। এটা হচ্ছে শিরোনাম। আর তিনি কিন্তু বলেন নাই যে আওয়ামী সভানেত্রী, মানে পত্রিকাটি কিন্তু রয়টার্স কিন্তু বলে না যে আওয়ামী সভানেত্রী, রয়টার্স বলছে কি বাংলাদেশ শেখ হাসিনা, মানে বাংলাদেশের শেখ হাসিনা। মনে রাখেন, রহস্য যে মানে সামনে আসছে, এই বিষয়গুলোই তো রহস্য। তারপর আর একটা তথ্য আপনাদেরকে দেই। মৃত্যু, এটা কিন্তু বিবিসি বাংলার নিউজ, মৃত্যু নিয়ে গুজব, শেখ হাসিনা বললেন সুস্থ আছি, আমার তো দেশকে উদ্ধার করতে হবে। শেখ হাসিনা বলতে মৃত্যু নিয়ে, শেখ হাসিনা মৃত্যু নিয়ে যে গুজব ছড়ছে সেইটা নিয়ে আজকে সকালে একটা ভিডিও দিছি। শেখ হাসিনা বলছেন যে এটা একটা গুজব, আমি সুস্থ আছি, ভালো আছি, আমার মৃত্যু এত সহজে হবে না। কি জন্য? তার মনের মধ্যে আত্মবিশ্বাস যে আমার তো দেশকে উদ্ধার করতে হবে। তার মানে তিনি অলরেডি তার কাঁধে এটা নিয়ে নিছেন, দেশটাকে যে এরকম পরিস্থিতির মধ্য থেকে উদ্ধার করতে হবে, শেখ হাসিনা সেটা নিজের কাঁধে নিয়েছেন যে তাকেই উদ্ধার করতে হবে, তার নেতৃত্বে দেশটাকে উদ্ধার হতে হবে। এ কথাই কিন্তু বিবিসি বলতেছে। এখন আসেন রয়টার্সের সেই ছবিটার বিষয়। ছবিটা আপনারা দেখেন, ছবিটা কিসের ইঙ্গিত দেয় আমাদের? অবশ্যই ইঙ্গিত দেয়, এই ছবিটা কিন্তু অর্থ বহন করে, কারণ তিনি ক্ষমতাচ্যুত, তিনি কিন্তু প্রধানমন্ত্রী না বর্তমানে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে তিনি নাই। এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ছবিটা যে ইঙ্গিত দেয় বা ছবিটা যে বার্তা দিচ্ছে আমাদেরকে, সেটা হলো যে ক্ষমতা, নেতৃত্ব, সরকার প্রধানের মর্যাদা হিসাবে কাজ করে এই ছবিটা। সরকার প্রধানের মর্যাদার প্রতীক হিসাবে কাজ করে এই ছবিটা, কারণ এটা guard of honour. Guard of honour দেওয়ার সময় একটা ছবি তোলা হয়েছে শেখ হাসিনা, মানে তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তাকে গার্ড অফ অনার দেওয়া হচ্ছে, সেই ছবিটা রয়টার্স ব্যবহার করছে।
এই যে সকল কিছু আপনাদেরকে বললাম, এগুলোকে আপনার চোখে বা আপনার বিবেকে একটু রহস্যের মানে গন্ধ দিল না? আপনার কাছে কি একটু রহস্যময় মনে হলো না যে সকল কিছুই কেমন যেন আওয়ামী লীগের দিকে যাচ্ছে? শেখ হাসিনা সাক্ষাৎকার দেবেন, বাংলাদেশের একজন সাংবাদিক, তিনি আশা করছেন যদি তিনি আমাকে সাক্ষাৎকার দেন আমি আইনের ব্যত্যয় ঘটলেও সাক্ষাৎকার নেব। ঠিক এমন সময়ে এস আলম বিশ্ব ব্যাংকে বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মামলা করল, মানহানির মামলা। ঐক্যমত্য কমিশন ভেঙে খান খান। শেখ হাসিনা সুস্থ আছেন, তিনি বলতেছেন যে আমি সুস্থ আছি, আমি কেন অসুস্থ হব, আমাকে অসুস্থ হলে চলবে না, আমি পরিপূর্ণ সুস্থ আছি, দেশকে উদ্ধার করতে হবে আমার। তারপরে তিনি সাক্ষাৎকার দিলেন, নির্বাচন বিষয়ে বললেন যে যদি আমার দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে সেটা হবে বর্তমান সরকারের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। এ কথাটা শেখ হাসিনা বলছে। বিচার বিষয়ে তিনি বলছেন যেটা প্রহসনমূলক একটা বিচার, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে বিচার করতেছে ইউনূস সাহেব, এই কথা বলছেন। দেশে ফেরা নিয়ে তিনি বলছেন যে তিনি দেশে ফিরবেন কখন সেটাও তিনি বলছেন। যদি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়, আওয়ামী লীগ নির্বাচিত হয়ে সরকার গঠন করুক অথবা বিরোধী দলে থাকুক, যে অবস্থানই থাকুক, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। সেই নির্বাচনে যারা সরকার গঠন করবে করুক, তখন শেখ হাসিনা আসবে। কিন্তু আওয়ামী লীগ বিহীন একটা নির্বাচন করবেন, সেই নির্বাচনে যারাই সরকার গঠন করুক আসবে না, শেখ হাসিনা দেশে আসবে না। এটা কিসের ইঙ্গিত বহন করে? এটা বহন করে যে শেখ হাসিনা তিনি বাংলাদেশে আসবেন সুষ্ঠু সুন্দর একটা জনগণের নির্বাচিত সরকারের আমলে। যদি তা না হয়, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে তিনি দেশে আসবেন না। এর মানে হলো কি, যারাই সরকার গঠন করেন তারাই একটা হুমকির মুখে থাকবেন যে আপনাদেরকে শেখ হাসিনা পছন্দ করতেছেন না। এই বার্তাটাই তিনি রাজনৈতিক বার্তা দিচ্ছেন। আমি প্রথমে কি বললাম, the iron lady Sheikh Hasina, পরে বললাম আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা একজন রহস্যময় নারী। তার আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার নিয়ে রহস্যের জন্ম নিয়েছে। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার কাছেও কি এরকম কোনো রহস্য সামনে ডালপালা মিলতেছে কিনা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।